নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চিলি পনির। রেস্টুরেন্টে বসে তো অনেকেই চিলি পনির খেয়েছেন, কিন্তু নিরামিষ দিনে তো বাড়িতে বানালেই ভালো। তা বাড়িতে আমি কীভাবে নিরামিষ চিলি পনির বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এই দেখুন, আমি একটা প্লেটের মধ্যে পনির টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইরকমভাবে। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়েছি হচ্ছে এক চামচ বেসন, দু চামচ মতো বেসন দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি দেড় চামচ। এইবার ভালো করে এবার পনিরগুলো দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে কোট করে নেব। তারপর চলে যাব গ্যাস চুলাতে। বন্ধুরা, যে যে বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। এই দেখুন, আমি গ্যাস চুলাতে চলে এসেছি, সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর গ্যাসটা এনে মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। এইবার পনিরগুলো আমি একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এই দেখুন, পনিরগুলো ভেজে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার একটু বেসন ছিল, এই বাটি এটা নষ্ট করব না, জল দিয়ে রেখে দিলাম, পরে লাগবে। এটা ভালো করে গুলে রেখে দিলাম। আর পনিরগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। লালচে ভাব চলে এসছে। এবার আমি পনিরগুলো উঠিয়ে নেব। পনিরগুলো তো আমি উঠিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দেব হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে নেব। দেখুন, তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা কুচো, আর একটু ছোট ছোট করে আদা কুচো করে নিয়েছি, দিয়েছি তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করার পরে আমি দেব লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কালারটার জন্য দেখতেও সুন্দর লাগবে। এবার দেব হচ্ছে অল্প, একদম অল্প পরিমাণে লবণ। আর লবণের পরিমাপটা বুঝে দেবেন, কারণ সয়া সস, চিলি সস, এগুলো সসের মধ্যে যেহেতু লবণ থাকে। এবার নাড়াচাড়া করে নিয়ে এবার একটা গুলে রেখেছিলাম ব্যাট, বাটির মধ্যে ব্যাটারটা গুলে রেখেছিলাম। সয়া সস দিয়েছি দু চামচ, সস দিয়ে দিয়েছি দু চামচ, আর হচ্ছে অল্প একটু দিয়েছি ভিনেগার, গোলমরিচের গুঁড়ো, আর হাফ চামচ মতো চিলি সস। সব সমস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এদিকে পনিরটাও দিয়ে দিয়েছি। পনিরটা দিয়ে আবারও দু দু মিনিট নেড়ে নেবো। নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেবো হচ্ছে যেটা গুলে রেখেছিলাম, কর্নফ্লাওয়ার ছিল আর অল্প একটু বেসন গুঁড়া ছিল, সেটা আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আবারও হতে দেবো। প্রতিদিন একঘেয়েমি পনির ভালো লাগে না, দেখবেন এইভাবে যদি মাঝে মাঝে চিলি পনির নিরামিষ দিনে একই রান্না ভালো লাগে না, এইভাবে যদি করেন না খেতে দারুণ লাগবে। আর একটু চিনি দিয়ে দিলাম, যে কোনো সবজিতে একটু চিনি না দিলে টেস্টটা সেইভাবে আসে না, ওর জন্য দিয়েছি। এই দেখুন গ্রেভি গ্রেভি রেখেছি, যেহেতু রুটি পরোটার সঙ্গে খেলে এইরকমই ঠিক আছে। আপনি যদি মনে করেন একটু জুস জুসি রাখবেন, জুস রাখতে পারেন। আমি এইভাবে গ্রেভি রেখেছি। এবার আমার পুরো রেডি হয়ে গেছে চিলি পনির নিরামিষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, খেতে দারুণ হয়েছিল। আর যদি আমার এই চিলি পনিরের রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।